চার চার নম্বরে আগের মতো। নম এতস্মৈ সচ্চাদন সপকরণ চতুর্থ মাসিক একদিষ্ট ভোজ্যায় নমঃ। নম এতস্মৈ সচ্চাদন সপকরণ চতুর্থ মাসিক একদিষ্ট ভোজ্যায়
নমঃ।
নাও, একটা ফুল নাও। এতে গান্ধপুষ্পে সাচ্চাদন সপকরণ চতুর্থ মাসিক একদিষ্ট ভোজ্যায় নমঃ।
গন্ধপুষ্পে উপকরণ মাসিক একদিষ্ট ভোজ্যায় নমঃ।
সাদা গাঁদা ফুল নাও, ছিঁড়ে তুলসী গাছে দেবে। এতে গান্ধপুষ্পে এতৎ অধিপতায়ে নম নারায়ণায় নমঃ।
এত গন্ধপুষ্পে এতৎ অধিপতায় নমো নারায়ণায় নমো।
আবার ফুল নাও, যে কোনো একটা ফুল নাও, গামছায় দেবে। এতে গান্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় নম ব্রাহ্মণায় নমঃ।
গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় নমো ব্রাহ্মণায় নমো।
এবার হাতটা রাখো, গলা বের করে দে। ওই এবার ওইভাবে না, জলে হাত রাখো। হুম। বিষ্ণুর মহাত্ম অঘ্রাণ মাসে বৃশ্চিক রাশিস্থে ভাস করে কৃষ্ণপক্ষে একাদশী তিথৌ মধুকুল্য গোত্রস্য শ্রীযুক্ত, নিজের নাম বলো, দাসস্য শ্রী বিষ্ণু প্রীতিকামহ মধুকুল্য গোত্রস্য প্রেতস্য স্বর্গীয় পিতৃদেব, পিতৃদেবের নাম দাসস্য প্রেতলোক বিনির্মুক্তি চতুর্থ মাসিক একদিষ্ট শ্রাদ্ধ বাসরে মধুকুল্য গোত্রস্য প্রেতস্য স্বর্গীয় পিতৃদেব, পিতৃদেবের নাম দাসস্য দাসস্য স্বর্গকামহ ইদং সাচ্চাদন সপকরণ চতুর্থ মাসিক একদিষ্ট ভোজ্যং শ্রী বিষ্ণুর দৈবতাম অর্চিতাম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায়াহং সম্প দদানি।
বিষ্ণুমধ্য মাসে রাশিতে ভাস্করে কৃষ্ণপক্ষে একাদশী তীর্থ মধুকুল্য গোত্রস্য শ্রীযুক্ত শেখর সফল দাসস্য শ্রী বিষ্ণু প্রীতিকামহ মধুকুল্য গোত্রস্য প্রেতস্য স্বর্গীয় পিতৃদেব রতন সফল দাসস্য প্রেতলোক বিনিমুক্তি চতুর্থ মাসিক একদিষ্ট বাসরে মধুকুল্য গোত্রস্য প্রেতস্য স্বর্গীয় পিতৃদেব রতন সফল দাসস্য সর্বকামः ইদং আচ্ছাদন উপকরণ মাসিক একদিষ্ট ভোজ্যং শ্রী বিষ্ণু দেবতাম অর্চিতং যথাসম্ভব নামে সম্পদ দদামি।
জল ছিটে দাও চার নম্বরে। নমস্তে বিষ্ণু বলে
নমস্তে বিষ্ণু।
জল ছিটা, জল ছিটা। হুম।
নমস্তে বিষ্ণু। নমস্তে।
পঞ্চম, এবার পঞ্চম, পাঁচ নম্বরে।